যে আটান্নতম যে ইজতেমাটা হয়, এই বিগত তারিখে শুরু হবে, যে তারিখ নির্ধারণ করা হয়েছে, এই তারিখের আগে একটা জোর হয়, জোরের মাধ্যমে কিন্তু ইজতেমাটা শুরু হয়। তো এই জোরের ইজতেমায় আমাদের স্বেচ্ছাসেবক হিসেবে যে কাজটা আমরা করতে পেরেছি বা আমাদের নির্ধারণ করা হয়েছে, সেটা আমরা খুব আগ্রহের সাথে করতেছি। তো স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করে আমার নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। আসলে এই কাজটা অনেক বড় একটি কাজ, কারণ এটা শুধু বাংলাদেশের উলামায়ে কেরাম আসেন না বা বাংলাদেশের মুসল্লিরা আসে না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে উলামায়ে কেরাম এবং মুসল্লিরা এখানে আসে। তো তাদের খেদমত করাটা আমরা অনেকটাই ভাগ্যবান বা নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কারণ আমার মতো একজন নগণ্য মানুষ বিশ্বের উলামায়ে কেরামের যে তারা এখানে অবস্থান করবে, তারা এখানে আসবে, তাদের পায়ের ধুলি এখানে লাগবে, সেখানে আমরা এই সানি বানতেছি বা কাজ করতেছি বিভিন্ন কাজ। তো এটা আমাদের, আমি মনে করি আমার জন্য ভাগ্যবান। যখন গতকালকে আমাদের মাদ্রাসার সিদ্ধান্ত হলো যে তোমরা যাবে, তখন আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করেছি, কারণ এই কাজটা অনেক বড় একটি কাজ। তো এই কাজটি আমরা করতে পেরে অনেক ভাগ্যবান। তো বিশ্বে বাংলাদেশের যে স্থান থেকে মুসল্লিরা আসছেন, আমি মনে করি আপনারা অনেক ভাগ্যবান হয়েছেন। তো আর, আর সবার কাছে আমরা দোয়া চাই যে আমাদের ইজতেমাটা যেন সঠিকভাবে সম্পন্ন হয়, কারণ এখন আমরা দেখতে পারতেছি যে ইজতেমা নিয়ে একটা আমাদের হুলচুল একটা কাণ্ড চলছে বা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য অনেক দল নেমে গেছে। তো আশা করি বিশৃঙ্খলা হবে না, বিগত ইজতেমার মতো আমাদের ইজতেমাটা এভাবেই ভালোভাবে সম্পন্ন হবে। আর যারা বিশৃঙ্খলা হচ্ছে করতে চাচ্ছেন, আসলে বিশৃঙ্খলা না করে আমরা সবাই একসাথে কাজ করি বা একসাথে এক প্ল্যাটফর্মে এসে ইজতেমাটা সঠিকভাবে সম্পন্ন করি, এটাই আমার আশা প্রত্যাশা। এ বলে আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে দেখতে পাচ্ছেন আটান্নতম ইজতেমার প্রস্তুতি নেওয়া হয়েছে, কাজ শুরু হয়েছে। এখন সকলে সকলে অনেক মজবুতের সাথে, খেদমতের সাথে, সওয়াবের নিয়তে সকলে কাজ করতেছে। এমনকি আমিও আল্লাহ তাআলা আমাকেও নিয়ামত দিয়েছেন যেন আমি ওইখান থেকে বা জামিয়া বাবুস সালাম থেকে আমি এসেছি এই ইজতেমার কাজ করার জন্য। শুধু আমি নই, আমাদের আরও অনেক ছাত্র ভাইরা আছে যারা এই ইজতেমার কাজ করার জন্য আসছে, শুধু আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আলেম ওলামাদের সোহবতে আসছে। যারা এখানে এসেছে তাদের, তারা এখানে বসবে, আরাম করে বসবে, তারা আল্লাহ তাআলাকে সবাই পাইতে আসবে। আমরাও ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এসেছি। তো এই জন্য সকলে দেখতেছেন, সকলে কাজ করতেছে, অনেক প্রস্তুতি গ্রহণ করেছে সবাই, সকলে একেবারে মিলেমিশে সকলে কাজ করতেছে। এই জন্য ধন্যবাদ জানাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক মতো কাজ করার তৌফিক দান করে।
আমরা পুরান ঢাকা থেকে আসছি, হাজারীবাগ থেকে এক পঞ্চাশ ষাট জনের মতো আসছি এখানে কাজ করার জন্য, যাতে এই তিন চিল্লা সাকসেস হয়, ভালো হয়, সুন্দর হয়, যাতে সবাই মিলে দিন শিখতে পারে, দিনে মেহনত করতে পারে, এই নিয়ে এখানে কাজ করা। আর সবাই যেন এই কাজ কাজ থেকে অনেক ফায়দা পাইতে পারে, আল্লাহ রাস্তা বাইরে যেতে পারে, দিন শিখতে পারে, দিনের উপরে চলতে পারে, এই জন্য এখানে আসা আর এই কাজকে করা, যাতে অনেক সুন্দর হইতে পারে, কোনো বিশৃঙ্খলা না হইতে পারে, সবাই যেন এই কাজ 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 নিয়ে চলতে পারে, এই মেহনত, এই কাজ, এই জন্য এখানে আসা।
আমরা আসছি হচ্ছে আমরা আসছি নিউ মার্কেট থেকে, হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট থেকে আসছি। এখানে ইজতেমার কাজের জন্য আসছি। এখানে সামনে উনত্রিশ তারিখ একটা জোর আসছে, জোরের মধ্যে তিন চিলার অনেক সাথী আছে, তারা এখানে আসবে। হ্যাঁ, তারপরে অনেকে আবার তিন চিলা তিন চিলার জন্য এখানে অনেকে আবার তিন চিলার জন্য এখান থেকে বাইর হবে, সেই জন্য আমাদের এখানে ইজতেমার কাজের জন্য আসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই কাজে নিয়ে আসছে, এতে আমরা খুব আনন্দিত। হ্যাঁ, খুব সুন্দরভাবে কাজ করতেছে, আনন্দ লাগতেছে।